খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চকচকে চেহারা, উন্নত মানের পরিষেবা, অপেক্ষাকৃত কম দূরত্বের জন্যেও বন্দে ভারতের একটি প্রিমিয়াম ট্রেন পেয়ে খুব খুশি ভারতীয়রা। তবে ভাড়া বেশি হওয়ায় অনেকেরই ইচ্ছা থাকলেও চাপতে পারেন না এই ট্রেনে। ইতিমধ্যেই দেশ জুড়ে বন্দে ভারতের সংখ্যা অনেক বাড়ানো হয়েছে, যাত্রী সংখ্যাও নেহাত কম হচ্ছে না। এবার কি তবে এই ট্রেনের ভাড়ার কমানোর কথা ভাবছে রেল? রেলমন্ত্রীকে এই প্রশ্ন করেছিলেন এক সাংসদ। অসমের ধুবড়ি লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন সম্প্রতি সংসদে প্রশ্ন করেন যে সরকার কি ভাড়া কমানোর কথা ভাবছে, যাতে নিম্ন আয়ের মানুষও এই প্রিমিয়াম পরিষেবার সুবিধা পেতে পারে। এই প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, যে কোনো ট্রেনের ভাড়া নির্ধারিত সময়ে সরকার অনেক বিষয় মাথায় রাখে। ট্রেনের পরিষেবা খরচ, যাত্রী সংখ্যা এবং আর্থসামাজিক অবস্থার মাথায় রাখতে হয় বলে জানান তিনি। অশ্বিনী বৈষ্ণব জানান যে ভারতীয় রেল বিভিন্ন ধরনের যাত্রীদের জন্য বিভিন্ন রকম ট্রেন চালায়। বিভিন্ন সুযোগ সুবিধার উপর ভিত্তি করে ভাড়া নির্ধারণ করা হয় সেই সব ট্রেনে। তিনি বলেন, বন্দে ভারত ট্রেনের ভাড়া মূল্যায়ন এবং সংশোধন একটি চলমান প্রক্রিয়া, অর্থাৎ সব দিক বিচার করেই বন্দে ভারতের ভাড়ার পরিবর্তন হবে বলে উল্লেখ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।